S R Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি Interlink Network-এর একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনারা জানেন যে আমরা প্রত্যেকদিন যারা যাদের রেফার নেয় তারা কিন্তু প্রত্যেকদিন বিশটা করে কয়েন পান, এর থেকে বেশি আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে যে আপডেটটা দেখাবো সেই আপডেট অনুযায়ী আপনারা যদি কাজ করেন প্রত্যেকেই ভালো একটা কয়েন এখান থেকে ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে Interlink Network-টা প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে আপডেট করতে হবে, ঠিক আছে? অনেকের হয়তো আপডেট অটোমেটিক হয়ে যায়, আপনার যদি আপডেট না হয়ে থাকে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে Interlink Network রেখে আপনি সার্চ করবেন। এখানে আপনার যদি আপডেট অপশান এসে থাকে আপনি অবশ্যই আপডেট করে নেবেন, আর যদি অটো অটোমেটিক আপডেট হয়ে থাকে তাহলে আপনাকে এখানে ওপেন দেখাবে, ঠিক আছে? আপডেটটা করে নেওয়ার পর আপনি ইন্টারলিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে ডান দিকে যেটা আছে ডান দিকে উপর একটা এই অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। আপডেট না থাকলে আপনি কিন্তু এই অপশানটা পাবেন না। আপডেট করার পর আপনি এখানে আসবেন, আসার পর এই যে দেখেন join a group and start mining with friends. তো এখানে তারা বলছে যে ফ্রেন্ড সার্কেলকে আপনার যদি রেফার থাকে, রেফার নাও থাকে, আপনাকে ফ্রেন্ড সার্কেলের সাথে যুক্ত হতে হবে, তাহলে আপনি এখানে আরও বেশি কয়েন পাবেন। তো এই কয়েনটা তারা কীভাবে দিচ্ছে আমি বলি। এই যে এই অপশানের উপর যদি ক্লিক করি, তারপরে যে মাইন আইটিএলজি এটার উপর যদি ক্লিক করি, তা আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা, এই যে দেখেন বার্নিং স্ট্রেক, ঠিক আছে? এই বার্নিং স্ট্রেক কিন্তু প্রথমে ছিল না, পরবর্তীতে তারা এই সিস্টেমটা নিয়ে আসে। এই সিস্টেমটার কারণ হচ্ছে যে যারা ইনঅ্যাক্টিভ থাকবে তারা এখানে কয়েনগুলো বার্ন হয়ে যাবে, বুঝতে পারলেন? এই যে দেখেন আমার এখানে যদি ক্লিক করি, দেখেন দুই তারিখে আমার পাঁচশো পাঁচশো এরকম করে হাজার পাঁচশো করে আমার কিন্তু অসংখ্য কয়েন আমার কিন্তু কেটে নিয়েছে, বুঝতে পারলেন? তো আপনাদেরও যারা ইনঅ্যাক্টিভ থাকবেন তাদের কিন্তু কয়েনটা কেটে নিবে। তো ওই কয়েনটা কেটে নিয়ে তারা কি করছে, যারা অ্যাক্টিভ থাকছে এই অ্যাক্টিভ মেম্বারকে তারা পেমেন্ট দেওয়ার জন্য, আরও বেশি পেমেন্ট দেওয়ার জন্য এই যে এখানে অপশানে তারা একটা নতুন অপশান চালু করে। তো জয়েন হলে আপনি এখানে দেখেন আমার যেরকম এই যে একটা গ্রুপ, এই একটা গ্রুপে আমার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখ তো চারজন অ্যাক্টিভ আছে। তো আমি তার কারণে দেখেন বাহাত্তরটা কয়েন এখানে কিন্তু কালেক্ট হয়ে গেছে। এটা শুধু আমি পাবো না, এখানে যারা যে জয়েন হয়ে আছে তারাও বাহাত্তরটা করে কয়েন বা কিছু পরিমাণ কয়েন তারাও পাবে। তো এরকম করে আপনাকেও কিন্তু প্রত্যেকটা প্রত্যেক ব্যক্তিকে কিন্তু জয়েন হতে হবে। আর জয়েন কিভাবে হবেন, কিভাবে কী করবেন, আমি সমস্ত প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো যারা এখন পর্যন্ত Interlink Network-এ জয়েন করেনি তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে দেখতে পাবেন Interlink অ্যাকাউন্ট ক্রিয়েট, এই লিঙ্কের উপর ক্লিক করবেন, আপনি সমস্ত প্রসেসের একটা ভিডিও পাবেন, সেটা দেখে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন, কারণ এটা গুগল সাপোর্ট প্রজেক্ট, গুগল এদের ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজ করছে, ঠিক আছে? তো এবার আসেন কিভাবে জয়েন করবেন এই গ্রুপগুলোতে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা আমার গ্রুপে জয়েন হতে হলে আপনাকে অবশ্যই অ্যাক্টিভ মাইনার হতে হবে, এছাড়া আমি কিন্তু আমার গ্রুপে রাখবো না, তাকে আমি ডিসকোয়ালিফাই করে দেবো, আমার গ্রুপ থেকে হটিয়ে দেবো, বুঝতে পারলেন? এটা কেউ রাখবেন না।
কেউ আনঅ্যাক্টিভ কোনো মেম্বারকে আপনার গ্রুপে বা অন্য আনঅ্যাক্টিভ গ্রুপে আপনি কিন্তু জয়েন হবেন না, বুঝতে পারলেন? আর আরেকটা মেন বিষয় হচ্ছে এই গ্রুপগুলোতে জয়েন হতে গেলে আপনাকে অবশ্যই ফেস ভেরিফাই থাকা লাগবে। ফেস ভেরিফাই কোনটা, সেটা হচ্ছে আপনারা এই যে প্রোফাইল অপশানে যাবেন, আপনার প্রোফাইল অপশানে প্রোফাইল অপশানে গেলে এই যে দেখেন I am human, I am human যাদের কমপ্লিট আছে তারা শুধুমাত্র এই গ্রুপগুলোতে জয়েন করতে পারবে এবং কয়েন পাবে। আর যাদের এখন পর্যন্ত ফেস ভেরিফাই হয়নি আপনারা ট্রাই করতে থাকেন। আমার ওই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ভিডিওতেই আপনারা কিন্তু ফেস ভেরিফাইয়ের অপশান পেয়ে যাবেন, মানে কীভাবে করতে হয় সেটাও পেয়ে যাবেন, বুঝতে পারলেন? যাদের ফেস ভেরিফাই আছে শুধু তারা মাত্র জয়েন করতে পারবে, আর যাদের ফেস ভেরিফাই না আছে তারা আমার ভিডিওটা দেখে ট্রাই করতে থাকুন। সপ্তাহে একবার দুইবার করে ট্রাই করবেন, দেখবেন একবার হয়ে যাবে। তো কীভাবে জয়েন করবেন? জয়েন করার জন্য আমি আপনি আমাকে নক দিবেন। আপনার যদি ফেস ভেরিফাই হয়ে থাকে এবং অ্যাক্টিভ মাইনার হয়ে থাকে আপনি টেলিগ্রামে আমাকে মেসেজ করবেন। মেসেজ করার পর যদি আপনি অ্যাক্টিভ মাইনার হয় আমি আপনার কাছ থেকে এখানকার স্ক্রিনশটটা চাইবো, দেখবো যে আপনি সত্যি অ্যাক্টিভ থাকেন কিনা, আপনার কয়েন আছে কিনা, ঠিক আছে। এগুলো আমি দেখার পর যদি আপনাকে আমি জয়েন করি তাহলে আপনি কি করবেন, এই যে প্রোফাইল অপশানে যাবেন। এই প্রোফাইল অপশানে যাওয়ার পর এখানে দেখেন এই যে অ্যাকাউন্ট লেখা আছে, এই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো এই অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনি সরাসরি এরকম একটা অপশান পাবেন। দেখেন এখানে Interlink আইডি লেখা আছে, তো আপনার যে আইডি সেটা এটার উপর ক্লিক করবেন, তাহলে কপি হয়ে যাবে। কপি হয়ে আইডিটা আমাকে পাঠাবেন, ঠিক আছে। টেলিগ্রাম আমাকে পাঠাবেন, পাঠার পর আমি কপি করব, কপি করে আমার ওই জয়েন গ্রুপে আপনাকে জয়েন করব। জয়েন করার পর আমাকে একটা লিঙ্ক দিবে, তখন এরকম একটা লিঙ্ক দিবে, আমি লিঙ্কটা কিন্তু আপনাকে টেলিগ্রামে ঠিক এভাবে পাঠাবো, ঠিক আছে। এভাবে যখন আপনি লিঙ্কটা পাবেন, লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করলে আপনি এরকম একটা অপশান দেখতে পাবেন, আপনার Interlink Network কিন্তু সরাসরি নিয়ে চলে যাবে এবং সেখানে যাওয়ার পর এখানে আপনি একটা জয়েন বলে একটা অপশান পাবেন, এই জয়েনের উপর একটা ক্লিক করে দেবেন। জয়েনের উপর ক্লিক করলে করে দিলেই আপনার কিন্তু কাজ শেষ, আপনি কিন্তু আমার গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আর এটা ফেস ভেরিফাই যারা আছে তারা প্রত্যেকেই করবেন, তাহলে আপনারা বেশি কয়েন ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এভাবে জয়েন করার পর এখানে আপনি যাবেন, আপনার অ্যাপসটা একবার হটিয়ে দিবেন ব্যাকগ্রাউন্ড থেকে, তারপর ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে যাবেন, যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে আপনি গ্রুপে জয়েন হতে পেরেছেন কিনা এবং গ্রুপে কয়জন মেম্বার জয়েন হয়ে আছে এটাও আপনি দেখতে পাবেন। এবং এখানে উপরে যে কয়েন আপনি দেখতে পাবেন সে কয়েনটা আপনি প্রত্যেকদিন পাবেন। দেখেন আজকে যেরকম তেরো ঘন্টা পর আবার আমি কিন্তু এখানে যে কয়েনটা জমা হবে আমি সেটা কিন্তু পাবো। তো আপনারাও আপনাদের এখানে যে কয়েনটা জমা হবে সে কয়েনটা আপনারা প্রত্যেকদিন পাবেন। এবং পাশাপাশি এই যে এখানে আমরা আসার পর যে মাইন আইটিএলজির উপর ক্লিক করে আমরা যে কয়েনটা পাই সেটা তো পাবোই, এবং তার পাশাপাশি আমরা এই অপশান থেকেও কিন্তু Interlink Network এর আইটিএলজি কয়েনটা পাবো। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। অবশ্যই সকলে ফেসটা ভেরিফাই করার চেষ্টা করেন, তাহলে আপনারা বেশি কয়েনটা পাবেন এবং প্রত্যেক দিন অ্যাক্টিভ থাকেন, অ্যাক্টিভ মাইনারকেই তারা কিন্তু পেমেন্টটা দিবে। আর ইনঅ্যাক্টিভ যারা থাকবে তাদের অটোমেটিক কিন্তু কয়েন কেটে নিবে, তার আগে যে not eligible করবে তা না, কিন্তু তাদের অলরেডি মানে কয়েন কাটা শুরু করে দিয়েছে। সেহেতু আপনারা অ্যাক্টিভ থাকেন এবং জয়েন এই গ্রুপে জয়েন হয়ে যান, ঠিক আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ মিস করবেন না। যারা এখন পর্যন্ত জয়েন করেনি জয়েন করে ফেলুন এবং আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন, যে কোনো আপডেট টেলিগ্রামে সবার প্রথমে পেয়ে যাবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।